চিন্তা করেন তো, কি ছিলাম? শিশু ছিলাম, হাঁটতে পারতাম না, খেতে পারতাম না, ঘুমাইতে পারতাম না, শুধু কান্না করতাম, কাউকে চিনতাম না, কিছু ধরতে পারতাম না, শক্তি ছিল না, বুদ্ধি কি অবুদ্ধি কি চিনতাম না, আপন কে পর কে চিনতাম না, মা কে বাবা কে ভাই কে বন্ধুকে আত্মীয় স্বজনকে কাউকে তো চিনতাম না। এমন একটা সময় ছিল আমার যখন আমি নিজে চলার মতন ক্ষমতা আমার ছিল না। খাওয়াই দিলে খেতে পারতাম, কে ঘুমিয়ে দিলে ঘুমাইতে পারতাম, শিশু শিশু বলে আমরা জড়িয়ে ধরতো, পেশাব করে দিতাম খেতার মধ্যে, খেতা পরিষ্কার করে দিলে শুকনো জায়গায় ঘুমাইতে পারতাম। এমন অবস্থাতে ছিলাম। কি হতে পারলাম আজকে, কি হলাম? শিশু থেকে আজকে আমি যুবক হলাম। যুবক হয়ে কত কিছু চিনলাম, কত কিছু করলাম, খেলাধুলা, গালাগালি, মানুষের সাথে খারাপ ব্যবহার, যা চিন্তা আসে তাই করি, মানুষের সাথে যা মন চায় তাই করি। আপনকে পরকে চিনলাম, মাকে বাবাকে চিনলাম, আত্মীয় স্বজন চিনলাম, বন্ধু বান্ধব চিনলাম, সবাইকে এখন চিনি। এখন তো বড় হয়েছি, এখন আমি যুবক, প্রাপ্তবয়স, আমার এখন শক্তি আছে, আমি চেনার মতো, মানুষকে মারার মতো শক্তি আছে। কিন্তু বুঝতে পারলাম না, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে মায়ের পেটে 10 মাস আমাকে খাওয়াইছেন, সে রবকে এখনো পর্যন্ত চিনতে পারলাম না। বয়স কিন্তু আমার চলে যাচ্ছে, আস্তে আস্তে আমার বয়স বৃদ্ধি হচ্ছে, আমি অগ্রসর হচ্ছি আমার রবের কাছে, আবার যেখান থেকে আসছি সেখানে চলে যাব। এরকম অনেক ধনী ব্যক্তি তো আছে যারা আজকে সুন্দর বিছানা, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, পরিবার, আত্মীয় স্বজন তাদেরকে রেখে এই অন্ধকার বাঁশবাগানে শুয়ে আছে। কে তারা? কে ছিল? কি ছিল তারা? তারা তো আমাদের মতো একজন শিশু ছিল, খেতে পারতো না, ঘুমাইতে পারতো না, খাওয়াই দিলে খেতে পারতো, মা সন্তানকে জড়িয়ে ধরতো, ওরকম ছিল তারা। তারা তো একদিন বড় হয়েছে, বৃদ্ধ হয়েছে, আজকে তারা টাকা পয়সা কামিয়েছে, বাড়ি করেছে, ঘর করেছে, সাজিয়েছে সব কিছু। আজকে কি হলো? তারা ওই বাঁশবাগান অন্ধকার জায়গাটাতে শুয়ে আছে, কেউ তাদের খবর নেয় না, কেউ তাদেরকে খবর নিতে আসে না। যে রব মায়ের 10 মাস 10 দিন যে মায়ের পেটে খাওয়াইছে, আজকে সেই রব কবরে আমাকে খেয়াল রাখছে, সেই রবই শুধুমাত্র খেয়াল রাখে, আর কেউ তো রাখে না, কেউ তো আমাকে রাখে না আছে খবর। যাদের জন্য এত কিছু করলাম, এত কষ্ট করলাম, এত যুদ্ধ করলাম, আজকে আমার বুঝ আমি বুঝতে পারলাম, কিন্তু আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন তখন তিনি বলেছিলেন, আলাস্তু রব্বি, আমি কি তোমাদের রব নয়? আর আমরা কি বলেছি? কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সে রবের কাছে স্বীকৃতি দিয়ে এসেছিলাম, স্বীকৃতি দিয়ে এসেছিলাম যে তুমি আমাদের রব, তুমি আমাকে রিজিক দাও, তুমি আমাকে খাওয়াও, তোমারই তো রিজিক দাতা, তুমি তো সব। রবকে আজকে আজও চিনলাম না। আজকে আমরা চিনি না রবকে, নামাজ পড়ি না, আজান দেয় মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহান, কিন্তু মহান ডাক দেয়, কিন্তু আমরা চিনি না। হতভাগা আমরা। যখন বৃদ্ধ হয়ে যাব, কবরে যাব, তখন বুঝতে পারবো এক ওয়াক্ত নামাজের কত দাম। কবরে যারা শুয়ে আছে তারা আজকে বুঝতে পারছে এক ওয়াক্ত সালাতের কত।